লাল মহারাজের কেটো সর্দারদের সঙ্গে আবার পরামর্শ মন্ত্রণা চলতে লাগলো। সুড়ঙ্গ হয়েই তো মুশকিল হয়েছে, তা না হলে চারদিক থেকে আক্রমণ করলে কটকটি ব্যাঙ কি করেন দেখা যেত। ভিটের মধ্যে ঢোকবার অন্য কোনো পথও নেই। বিশ কর্মা বাইশ কর্মা পিঁপড়েদের তলব পড়ল। তারা যদি কোনো রকমে ভিটের মধ্যে ঢোকবার পথ করে দিতে পারে। তারা অনেক মাথা ঘামিয়ে বললে, পথ তো করে দিতে পারি, কিন্তু পথ করতে গিয়ে ব্যাঙের হাতে কে প্রাণ খোয়াবে? কোনোই উপায় হয় না, কোনোই উপায় হয় না। লাল মহারাজ ঢেডরা দিলেন, কালো পিপিলিদের মারবার উপায় যে করে দিতে পারবে তাকে অনেক পুরস্কার দেবেন। ঢাক ঢোল পিটিয়ে বরকন্দাজরা রাজার আদেশ প্রচার করে, কিন্তু কেউ কোনো মতলব দিতে পারে না। বিশকর্মা দুঃখ করেন, ছেলেটা আজ যদি এখানে থাকতো। একদিন ঢেডরা বাজছে, ঢকাঢক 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 ঢ, শুনো শুনো সকলে শুনো শুনো হো, পিপিলিরে কালো যে বা মারিবে, দেখাতে পন্থা যে বা পারিবে, পাইবে সে রাজ্য কন্যা রাজে, ডক ডক ডঙ্কা ডক ডক বাজে। এমন সময় এক মোটা মাথা সরু পেটা পিপিড়ি এসে ঢোল আটক করলে, বললে, তোরা কে, কিসের গোলমাল করছিস? লাল সেপাই বললে, জানো না, রাজার হুকুম, যে কালো পিপিলিদের মারার উপায় করতে পারবে সে অনেক পুরস্কার পাবে। মোটা মাথা পিপিড়ি বললে, তোরা বড় বেয়াদব দেখছি, আমাকে আপনি করে কথা বলবি, চল রাজার কাছে আমাকে নিয়ে। সেপাই সর্দার মোটা মাথার রকম সকম দেখে থতমত খেয়ে বললে, আপনি আপনি কে? পরিচয় না দিলে তো আমরা মহারাজার কাছে নিয়ে যেতে পারি না। মোটা মাথা বললে, আমি যে কে তা তোরা কি বুঝবি? এই একটা লেখন আছে, দেখে নে, পরিচয় জানবি। আমার ফুরসত কম, চল রাজার কাছে নিয়ে। রাজকন্যা দেখতে কেমন? সেপাই সর্দার ভড়কে গেল। মোটা মাথাকে লাল মহারাজের কাছে নিয়ে গিয়ে লেখন দিলে। মহারাজ দেখলেন লেখনে আছে বিশকর্মার পুত্র বিয়াল্লিশ কর্মা বুনো হাঁসের পিঠে চড়ে মানস সরোবরে গিয়ে ময়দানবের কাছে যন্ত্রবিদ্যা শিখে এসেছেন।
জিজ্ঞেস করলেন, তুমি কে, কি চাও? মোটা মাথা বললে, বিষের বেটা, বিয়াল্লিশ নাম, যন্ত্রে মন্ত্রে অদ্ভুত কাম, লাগাই ভেলকি লাগ লাগ লাগ, জাগাই মরা কাদাই কাক, সাপের মাথায় নাচাই ব্যাঙ, খাওয়াই ছাগে বাঘের ঠ্যাং, জ্বালিয়ে বনে জোনাক বাতি, ঘাসের আগায় নাচাই হাতি, কাশের ফুলে বানিয়ে ঘুড়ি, আকাশ পথে বেড়াই উড়ি, ফাটাই মেঘে ভাসাই জলে, ধরাই চাঁদে রাহুর কলে, গুড়াই পাথর ডোবাই শোলা, গজাই অসৎ ভিজিয়ে ছোলা, বিষের বেটা বিয়াল্লিশ নাম, যন্ত্রে মন্ত্রে অদ্ভুত কাম। এ হেন ব্যক্তি পৃথিবীতে কোথায় পাবে? এই বলে বিয়াল্লিশ কর্মা নিজের ছ পায়ের ধুলা নিজের মাথায় দিলেন আর বুক ঠুকে বললেন, শর্মা না পারেন কি? কালো পিপিলিদের মারবার উপায় আমি করে দিচ্ছি, ভিটের মধ্যেই তাদের মারব। এ উপায় আমার নিজের আবিষ্কার। কি কি বলে মহারাজ ও সর্দারগণ ঘন ঘন মাথা নাড়তে লাগলেন। বিয়াল্লিশ কর্মা বয়সে কম হলে কি হয়, সে একজন বড় যন্ত্রী হয়ে এসেছে। সকলেই বিশ্বাস করলে সে নিশ্চয় কিছু একটা উপায় করেছে। কি উপায় জানবার জন্যে সবাই উৎসুক হয়ে রইল। যন্ত্রী বললেন, আমি এমন এক প্রক্রিয়া আবিষ্কার করেছি যার দ্বারা পিঁপড়েদের পালক গজিয়ে দেব। তখন আমরা উড়ে গিয়ে ভিটের ওপর থেকে ভেতরে পড়ে কালোদের সাবার করব। ভিটের ছাদ পড়ে গেছে, ওপরে আমাদের আটকাবার কিছু নেই, আর চারদিক থেকে ঘিরে ধরলে ব্যাঙও পালাবে। যন্ত্রীর কথা শুনে বিশকর্মা গর্বে ফুলে উঠলেন, বাইশ কর্মা উপহাসের হাসি হাসলেন। বিজ্ঞেরা সব মাথা নেড়ে বললেন, ছোকরার মাথা খারাপ হয়েছে। যন্ত্রী বললে, পরখ করতে আজ্ঞা হোক। কেটো সর্দারদের মধ্যে একজন এগিয়ে এসে বললেন, আমার ওপর পরখ করো, দেখি তোমার কেরামতি। লাল মহারাজ বললেন, তাহাই হোক। কেটো সর্দারকে যন্ত্রী তিন রাত তিন দিন অন্ধকার গর্তে আটকে রাখলেন ও নানা প্রক্রিয়া করলেন। চার দিনের দিন বিকেলে রাজ্য শুদ্ধ পিঁপড়ে এসে জমা হলো ব্যাপার দেখতে। গর্তের ভেতর থেকে সর্দার বেরিয়ে এলেন, তার পেছনে যন্ত্রী। সকলেই অবাক হয়ে দেখলে সর্দারের পাখা গজিয়েছে। সুর উঁচু করে সবাই আনন্দে নাচতে লাগলো।
লাল মহারাজ খুব খুশি, বললেন, যন্ত্রীকে তিন ভার মধু বকশিস দাও। কেবল বাইশ কর্মা ও রাজপণ্ডিত মাথা নিচু করে রইলেন, কোনো কথা বললেন না। মহারাজ সর্দারকে উড়তে হুকুম দিলেন। দুপা দৌড়ে দুবার পাখনা নাড়া দিয়ে সর্দার আকাশে উঠলেন ও উড়ে ঘোষেদের ভিটের দিকে চললেন। অল্পক্ষণের মধ্যেই সর্দার ভিটে প্রদক্ষিণ করে লাল মহারাজের কাছে ফিরে এলেন। চারদিকে পিঁপড়েরা উল্লাসে ছুটোছুটি করতে লাগলো। পরামর্শ সভা বসল। উরুক্কু সর্দার বললেন, আমি সব দেখে এসেছি, সহজেই আমরা সদল বলে ভিটের মধ্যে গিয়ে পড়তে পারবো। আর একবার সেখানে পৌঁছতে পারলে আমাদের পায় কে? যন্ত্রী বললেন, আমি এক সপ্তাহের মধ্যেই সব পিঁপড়েদের পাখা গজিয়ে দিতে পারি। বাইশ কর্মা চুপ করে রইলেন। রাজপণ্ডিত বললেন, মহারাজ, আমাদের পুরনো পুঁথিতে লেখা আছে, পিঁপিড়ার পাখা ওঠে মরিবার তরে। এতদিন ভাবতাম ইহার ব্যাখ্যা আধ্যাত্মিক, অহংকার হলে পতন হয়। এখন দেখছি ত্রিকালজ্ঞ পিঁপিড়া ঋষিগণ জানতেন আমরা উড়তে পারবো, সেই জন্যেই এই নিষেধ লিখে গেছেন। উড়লেই আমাদের বিপদ হবে, আমার এতে মত নেই। সকলেই এ কথায় হেসে উঠল। কেবল বাইশ কর্মা চুপ করে রইলেন। উরুক্কু সর্দার বুক ফুলিয়ে ঘাড় উঁচু করে বললেন, কই পণ্ডিত মশাই, আমি তো মরিনি। আকাশপথে আক্রমণ করাই পরামর্শ স্থির হল।